আমি প্রত্যেক প্রতিযোগীকে তাদের অভিনব বিজ্ঞান প্রজেক্টের জন্য জানাই আমার প্রাণঢালা অভিনন্দন। অংশগ্রহণকারী ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি এতক্ষণ তোমাদের বক্তব্যগুলো শুনছিলাম, অসাধারণ, সত্যি অসাধারণ। তোমাদের মেধা, তোমাদের অধ্যবসায় এবং সর্বোপরি তোমাদের কনফিডেন্স আমাদেরকে মুগ্ধ করেছে এবং আমরা আশা করব যে তোমরা তোমাদের জীবনে প্রত্যেক ক্ষেত্রে তোমরা সার্থক হও এবং দেশের মুখ উজ্জ্বল করো বিশ্বের দরবারে। এবং বিজ্ঞানের প্রতি তোমাদের যেই মমত্ববোধ আমরা দেখতে পাচ্ছি, ভবিষ্যতে আমরা আশা করব তোমরা বিজ্ঞানের জগতে উদ্ভাবন করে পৃথিবীর সমগ্র মানুষের জন্য কিছু করবে।